হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আজকে আপনাদের জন্য রয়েছে আইকন ফ্যামিলি ট্যুর সার্ভিসের সঙ্গে darjeeling তৃতীয় দিন। আমরা দ্বিতীয় দিন পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছিলাম Padmaja Naidu Himalayan Zoological Park and Himalayan Mountaineering ইনস্টিটিউটের ভেতরে সেখানকার বিভিন্ন তথ্য আপনাদেরকে জানিয়েছিলাম। সেখান থেকে আমরা বাইরে এসে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। darjeeling শহর বেশ জনবহুল এবং প্রচুর গাড়ি এখানে। darjeeling য়ের রাস্তা কিন্তু বেশ ছোট এবং অনওয়ে, প্রচুর জনবসতি এবং প্রচুর ভ্রমণার্থী, ফলে মাঝে মধ্যে কিন্তু রাস্তাতে প্রচুর ট্রাফিক জ্যাম হয়। সে কারণে আমাদের গাড়িটি আসতে একটু দেরি হলো। মিনিট দশ পনেরোর মধ্যে আমাদের গাড়িটি চলে আসে। আমরা সকলে গাড়িতে উঠে বসি। আমাদের এবারের লক্ষ্য darjeeling টি গার্ডেন। আগে বলে রাখি, darjeeling টি গার্ডেন যেখানে আমরা যাচ্ছি সেটা কিন্তু ছোট্ট একটি টি গার্ডেন। এটি darjeeling য়ের এই চায়ের চাষটা মূলত darjeeling য়ের নিম্ন অঞ্চলের দিকেই হয়ে থাকে, mirik থেকে শিলিগুড়ির দিকে, নিচের দিকে। তবে এখানেও কিছু চা বাগান রয়েছে, যে চা বাগানগুলি ভ্রমণার্থীদের দেখার জন্য এবং সেই সঙ্গে অবশ্যই চাষাবাদ হয়েই থাকে। তো আমরা কিন্তু যাব এবার সেখানে। আমাদের গাড়িটি এগিয়ে চলেছে, আর গাড়ির মধ্যে তখন বাজছে আমাদের যিনি চালক ছিলেন, ড্রাইভার, তার পছন্দের একটি অন্য ভাষার গান। বেশ ভালো লাগছিল, একটু শোনাচ্ছি, কপিরাইটে পড়ে যেতে পারি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। একটা কথা আপনাদেরকে বলা হয়নি, darjeeling য়ে সারা দিন আপনি কিন্তু একটা শব্দ পাবেন, নির্জনতার শব্দ, ঝিঝি পোকার ডাকের শব্দ, ঝিঝি করে ডাকের শব্দ, যা আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। সে নির্জনতাকে সঙ্গে নিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে, সঙ্গে রয়েছে পাহাড়ি ফোক সং। আমরা এগিয়ে চলেছি টি গার্ডেনের দিকে। ড্রাইভার বললেন সামনে টি গার্ডেন। আমাদের গাড়ি যেখানে দাঁড়ালো সেখানে পরপর সারি দিয়ে দরমার বেড়া এবং টিনের চালা দিয়ে সাত আটটি পরপর ছোট ছোট কাউন্টার রয়েছে। আমাদেরকে ড্রাইভার সাহেব বললেন, আপনি সাত নম্বর কাউন্টারে অপেক্ষা করবেন। আমরা সাত নম্বর কাউন্টারে চলে গেলাম। কাউন্টারের পেছনেই টি গার্ডেন।
আপনারা দেখতেই পারছেন যে সেই টি গার্ডেন, চা বাগানের মধ্যে থেকে অনেক মানুষ হাঁটাহাঁটি করছে। এখানকার দিগন্ত বিস্তৃত সবুজ পাহাড়ের সাথে পাহাড়ের মেলামেশার খেলা আমার হৃদয়কে নিয়ে চলেছে এক শূন্যতায়। দু চোখ ভরে দেখলাম সেই দৃশ্যকে। যদিও চা বাগানটি বেশ দুর্বল, কিন্তু তার মধ্যেই আমরা দেখাবো চায়ের ফুল, চায়ের পাতা। এ সময়টা চা গাছের ফুল ফোটে। অনেকক্ষণ দেখবার পর আমরা ওই কাউন্টারে এসে বসলাম। কাউন্টারে যারা ছিলেন তারা বললেন, দাদা চা খাবেন তো? পুরোপুরি বাংলায় নয়, তাদের ভাষাতেই বললেন, কিছুটা হিন্দি মিশিয়ে। বললাম, হ্যাঁ কেন নয়। বললেন, গ্রিন টি না প্লেন টি? তাহলাম প্লেন টি। দুধ চা? চলে এলো দুধ চা। তারপরে দেখি পাশেই বসে আছেন আমাদের গাড়ির চালক এবং অন্য গাড়ির আরেকজন চালক, তারাও চা খাচ্ছেন। চা খেলাম, সত্যি খুব ভালো লাগলো। চা খাওয়ার পর আমি চায়ের দামটা দিতে গেলাম। তারা বললেন, না দাদা, পয়সা লাগবে না, আপনার যদি ভালো লাগে তাহলে এখান থেকে চা কিনতে পারেন। আমাদের সামনেই আমাদের সামনেই চায়ের প্যাকেট তৈরি করা হচ্ছে, এক কেজি পাঁচশো আড়াইশো প্যাকেট। আমরা চাটা কিনলাম না, খারাপ লাগছিল। চা খেলাম, চা কিনলাম না। আমার মনে হলো যে না, আমি আরও ঘুরি, আরও দেখি, তবে কিনব। কিন্তু আমাদের সামনে থেকে অনেক মানুষ চা কিনে নিয়ে গেলেন। কিন্তু চা কিনিনি বলে আমাদের কিন্তু উনি একবারও কোনো রকম বাজে ব্যবহার বা মুখ কালো এমন কিচ্ছু করেননি। আমরা অনেকক্ষণ বসেছিলাম চা না কিনেই, আমাদেরকে একবারও বলেননি দাদা উঠে যান। এটা খুব ভালো লাগলো, এই আতিথেয়তা আমাকে মুগ্ধ করেছিল। অনেকক্ষণ পরে অনেকেই আমাদের চা কিনলেন। কিনবার পর ড্রাইভার সাহেব আমাদেরকে ডেকে নিয়ে চলে এলেন গাড়িতে। আমরা গাড়িতে উঠলাম। গাড়ি এগিয়ে চলেছে darjeeling য়ের পাহাড়ি পথে, ঝিঝি পোকার ডাক সঙ্গে করে সবুজের মধ্যে দিয়ে। এবারের যাত্রা রক গার্ডেন, darjeeling য়ের রক গার্ডেন। মনে করিয়ে দিই, এই darjeeling য়ের রক গার্ডেনের রাস্তাটি darjeeling ট্যুরের সবথেকে রোমাঞ্চকর জায়গা। দ্রুততার সঙ্গে গাড়ি অনেক নিচে নেমে যায়, বলা যেতে পারে একেবারে খাড়া পথে উঠতে হয় বা নামতে হয়। সেই সঙ্গে রয়েছে ভীষণ রাউন্ড টার্নিং। আমি একদম গাড়ির সামনে বসে, ভয় যে করছিল না এটা নয়, কিন্তু চোখ ছিল ক্যামেরায়, মাথায় ছিল আপনাদের সামনে তুলে ধরব এই ছবি।
সে কারণে ভয়কে জয় করে নিয়েছিলাম। কিন্তু গাড়ির ভেতরে যারা ছিলেন তারা কিন্তু বেশ ভয় পাচ্ছিলেন, মাঝে মধ্যে চিৎকার। এর মধ্যেই হঠাৎ করে আমাদের গাড়ির চাকার যে রিংয়ের পাশে যে শো, রিং শো যেটা আছে সেটি খুলে যায়। ড্রাইভার সাহেব গাড়িটিকে দাঁড় করিয়ে সেটি লাগাতে যান, কিন্তু গাড়িটি একটুখানি গড়িয়ে যায়। যদিও সেটাকে সঙ্গে সঙ্গে কন্ট্রোল করে ফেলা হয়, কিন্তু সেটা যেন আরও শিহরণ তৈরি হলো শরীরের মধ্যে। এভাবে নামতে নামতে একপাশে চা বাগান, আর কখনো কখনো দুপাশেই খাদ, এবং দেখতেই পাচ্ছেন যে নিচে হাজার ফুট গভীর খাদ, সামান্য একটা গার্ডওয়ালে আটকানো রয়েছে এখানে, কোথাও বা এই গার্ডওয়ালটাও নেই। এভাবেই আমরা পৌঁছালাম রক গার্ডেনে। Rock garden.
এখানে রয়েছে একটি ন্যাচারাল ফলস, ঝর্ণা, পাহাড়ি ঝর্ণা। পাহাড়ের অনেক উপর থেকে মুক্তার মতন সাদা জল পড়ছে নিচে এবং সেই জল পড়ার শব্দ চারিদিকে পরিবেশকে এক আলাদা মাত্রা দিয়েছে। মন ভরে গেল। darjeeling য়ের এক অনবদ্য রূপ দেখলাম। সেই সঙ্গেই রয়েছে আমরা যেখানে গাড়ি থেকে নেমেছিলাম সেখান থেকে অনেকটা উপরে উঠে এই রক গার্ডেন। এই গোলাকার জায়গায় ছোট্ট পার্কের মতন এখানে বাচ্চাদের খেলনা রয়েছে, কিছু বাচ্চাদের জন্য হরিণ, অন্যান্য পশু পাখি রয়েছে সিমেন্টের তৈরি। সেই সঙ্গে সুন্দর সুন্দর পাহাড়ি ফুল গাছ রয়েছে এবং আপনি চাইলে হাঁটতে হাঁটতে ঝর্ণার অনেক কাছে পৌঁছে যেতে পারেন। আর সেখান থেকে আপনি যদি নিচের দিকে তাকান, যেখানে আপনার গাড়িটি রয়েছে, তবে কিন্তু আপনার বেশ ভালো লাগবে। অনেক নিচে অনেক মানুষ হাঁটাচলা করছে এবং ওখানেই রয়েছে খাবারের দোকান। ঠিক তার ওপাশেই রয়েছে ছোট্ট একটি পাহাড়ি নদী। তার উপরে রয়েছে কলকাতার অনেকটা দ্বীপে হুগলি সেতুর আদলে নির্মিত ছোট্ট একটি সেতু, দশ পনেরো কি কুড়ি ফুটের মতন। উপর থেকে এই দৃশ্যটা অপরূপ, অসম্ভব সুন্দর। অনেকক্ষণ বসে রইলাম। পাহাড়ি ঝর্ণার সে শব্দ আমাকে নিয়ে যায় অন্য জগতে। অবাক হয়ে তাকিয়ে থাকি, এত জল কোথা থেকে? সেই জল নিচে এসে জমেছে একটি জায়গাতে, আর সেখানেই ছোট মাছের খেলা। দেখতে থাকলাম চোখ ভরে। ওখান থেকে আমরা আবার নিচে চলে এলাম, যেখানে আমাদের গাড়ি রয়েছে। সেখানে এসেই নিচে, আরও নিচে সেই পাহাড়ি ঝর্ণার জল, ওখানে একটি লোটাস তৈরি করা আছে যার নিচে জল এসে জমছে। কিছু জল বেরিয়ে যাচ্ছে, কিছু জল ওখানে জমা করা হয়েছে। আর সেখানে রয়েছে বিভিন্ন রং বেরঙের মাছ। এবার এখানে আপনি টিফিন করতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের নুডলস রয়েছে এখানে। আর darjeeling য়ের নুডলস তো আগেই বলেছি, ভীষণ সুন্দর, ট্রাই করে দেখতে পারেন। সেই সঙ্গে চা, কফি, আর আপনি চাইলে ভাতও খেতে পারেন, তবে একটু সময় লাগবে আপনাকে। নিচের দিকে হোটেলগুলি আছে, এখানে গিয়ে আপনি বললে একটু সময় নেবে। এছাড়া আপনি ফ্রায়েড রাইস, বিরিয়ানি এগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোল্ড ড্রিঙ্কস, ফ্রুটি ইত্যাদি ফাস্টফুডের যাবতীয় সামগ্রী। ওখান থেকে একটু এগিয়ে সামনে এলেই পাবেন ছোট্ট একটি পাহাড়ি গুহার ভেতরে একটি ছোট্ট মন্দির, চারিদিকে যার ওড়না, জরির ওড়না জড়ানো রয়েছে। এবার কিন্তু আমাদের ফিরতে হবে হোটেলে। ইতিমধ্যে বিকেল হয়ে গেছে, আমরা এখনো দুপুরের খাবার খেতে পারিনি। মাঝখানে একটা tiffin Icon family tour service আমাদেরকে দিয়েছিল, কিন্তু এছাড়া দুপুরের খাবার এখনো সংগ্রহ হয়নি। কেননা darjeeling য়ের পথে ঘাটে বাঙালিয়ানা খাবারের কিন্তু অভাব, ভাত, ডাল, সবজি, মাছের কিন্তু একটু অভাব। তাছাড়া হোটেলে গিয়ে খেতে হবে, খাবারের মান নিয়েও অনেক প্রশ্ন রয়েছে। এদিকে সূর্য ডুবে গেলে, আলো কমে গেলে পাহাড়ি রাস্তায় চলাফেরা করা ভীষণ কষ্টকর। এদিকে আমরা রয়েছি তখন রক গার্ডেনে।
যেখান থেকে আমাদেরকে উঠতে হবে একেবারে সোজা হয়ে, খাড়া হয়ে আমাদেরকে উঠতে হবে darjeeling য়ে। আমরা অনেকটা নিচে তখন, ফলে আমাদের গাড়ি আবারও চলেছে একেবারে খাড়া পথে। ড্রাইভার তার কঠিন চোখ দিয়ে মেপে নিচ্ছে রাস্তার প্রতিটা মুহূর্তকে, প্রতিটা মোড়, প্রতিটা টার্নিং, সামনের গাড়িটাকে পর্যন্ত। দশ থেকে এগারোটি প্রাণ রয়েছে গাড়ির ভেতরে, যে প্রাণ রয়েছে ড্রাইভারের স্টিয়ারিংয়ে। আমাদের যিনি গাড়ির চালক ছিলেন তিনি ভীষণ দায়িত্বর সঙ্গে এগিয়ে চলেছেন। আমরা পাহাড়ি খাড়াই পথ অতিক্রম করে এবার এসে পৌঁছালাম darjeeling শহরের মধ্যে। বলতে পারেন বুকে জল এলো, অনেকটা শান্তি। এবার আমরা পৌঁছে যাব আমাদের হোটেলে। হোটেলে ঢুকে দুপুরের খাবার দাবার। দুপুরের খাবার দাবার মেনুতে রয়েছে আজকে ফ্রাইড রাইস এবং চিলি চিকেন, স্যালাড, সঙ্গে মিষ্টি। দুপুরের খাবার দাবার করে এবার সারাদিনের ক্লান্তি, একটু রেস্ট নেবার পর এবার কিন্তু আবারও প্রত্যেক দিন, যেহেতু আগেই বলেছি যে আমরা male এর খুব কাছেতে রয়েছি, তো সে কারণে সন্ধ্যাবেলাটা আমাদের male এতে, সন্ধ্যাবেলায় male এতে male এতে গিয়ে গল্প করছি। এর মধ্যে একটি স্ট্রিট সং টিম, তারা কিন্তু অলরেডি male এতে চলে এসছেন। তারা শুরু করেছেন তাদের গান। আমরা দাঁড়িয়ে প্রাণ ভরে শুনলাম সেই গান। আপনার জন্য রইল সেই গান।
I heard that your dreams came true, 'cause he gave you things I didn't give to you. Oh, friend, why you so shy?
গান শেষ করে ভারাক্রান্ত মনে ফিরে চলেছি হোটেলে। আবার পরের দিন রাতের খাবারের মধ্যে রয়েছে রুটি, ভাত, রয়েছে আলুর দম, সবজি ভাজা, যার যেমনভাবে পছন্দ সে সেইভাবে খেয়ে নেবেন। রাতের খাবার খেয়ে দিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি পরের দিন। পরের দিন ভোরবেলা আমাদের টার্গেট টাইগার হিল। টাইগার হিলে গিয়ে দেখব ভোরের সূর্যোদয়। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। আর একটা কথা বন্ধু, আগামী সপ্তাহে আপনাদের জন্য আনছি বকখালি। কি করে বকখালি যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কি করবেন কি করবেন না, যাবতীয় তথ্য জানাবো। তো আপনাদের যদি বকখালি সম্পর্কে কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা আগামী সপ্তাহ থেকেই আশা করছি আগামী সপ্তাহে আপনাদেরকে জানাতে পারবো বকখালির যাবতীয় তথ্য। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। আচ্ছা বন্ধু, আপনি কি ঘুরতে ভালোবাসেন? তাহলে আপনার জন্য হ্যাপি সানরাইজে রয়েছে একটি নতুন উপহার, আইকন ফ্যামিলি ট্যুর সার্ভিস। আপনার পারিবারিক ভ্রমণের সহযোগী সংস্থা। ভারতবর্ষের যে কোনো প্রান্তে প্যাকেজ ট্যুরের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে, আইকন ফ্যামিলি ট্যুর সার্ভিস। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া হলো, তবে মনে রাখবেন এই নাম্বারটি শুধুমাত্র আইকন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের, happy sunrise amazing এর নয়। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমেরই ভারত ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর আপনারা কোথায় ঘুরতে যেতে চান, কি দেখতে চান, একবার আমাদেরকে জানান, যাবতীয় তথ্য দেব আপনাদেরকে। তো বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে ধন্যবাদ।
Welcome to happy sunrise amazing.